সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। NAOGAON KRISHI CITRO YouTube channel চলে আসছে এবার নওগাঁ জেলার মাতাজি গরুর হাটে। এই হাট প্রতি সপ্তাহে একদিন লাগে, রোজ বুধবার। বেশ ভালো ভালো কালেকশন আছে এবং প্রচুর পরিমাণে গরুর আমদানি আছে কুরবানি উপলক্ষে। আমরা দেখতে পাচ্ছি মাঠের একদম শেষ কোনায় বেশ বিগ সাইজের দুইটা ষাঁড় আছে, সেগুলোর দাম দর আপনাদের জানানোর চেষ্টা করবো। যদি আপনারা জানাইতে আগ্রহী হয় তাহলে আমরা জানাইতে পারবো। দর্শক চলুন কথা না বলে আমরা একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, গরু কি আপনাদের? কত চাচ্ছেন ভাইজান এগুলো?
জোড়া পাঁচ লাখ।
জোড়া পাঁচ লাখ। দাঁত বয়স কেমন আছে?
হুম, ওটা কেবল ফাঁক হয়েছে আর এটা দুই দাঁত।
দাঁত বয়স কেমন? এটা দুই দাঁত, ওটা ছয় মাত্র উঠতেছে। এই যে আমরা প্রথমে লালটা দেখতে পাচ্ছি, এটার ওজন কেমন আছে?
হ্যাঁ, ওটা বলা পারবো ভাই আমরা।
হ্যাঁ, গৃহস্থ মানুষ নাকি?
হ্যাঁ,
গৃহস্থ যে কারণে ওজনটা বলতে পারতেছে না। দর্শক সাইওয়াল গলার কম্বলটা দেখুন বেশ ভালো আছে এবং এর যে নাভিটা বেশ বড় নাভি এবং সুঠাম দেই। তো ভাইয়া এখন পর্যন্ত দাম দর কি হয়েছে হাটে আসার পরে?
না ভাই না,
এখন পর্যন্ত দাম দর হয়নি। যদি হাটে বিক্রি হয়ে যায় মাশাআল্লাহ খুব ভালো, যদি না হয় আমাদের যদি কোনো দর্শক নিতে চায় আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে যোগাযোগ করে নেওয়ার জন্য?
কি যাবে?
যে নাম্বারটা একটু বলেন আপনার নাম সহ।
Zero seven four zero পঁচাশি ছয়চল্লিশ পঁচাশি।
Zero one seven four zero পঁচাশি ছয়চল্লিশ পঁচাশি। আপনার নাম?
হামিদুল ইসলাম।
হামিদুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে। মোটামুটি এটা বললেন দুই দাঁত, আর পাশেরটা এখনো কেবল দাঁত ফাঁক হয়েছে।
হ্যাঁ, ওটা কেবল দাঁত ফাঁক হয়েছে।
পাশেরটা কেমন আইডিয়া করবে ভাই? মাংসের একটা জাস্ট আইডিয়া দেন,
ও ভাই, আমরা মাংস আইডিয়া আমরা কিনতে কম, কষাই করো নয় আমরা
এই যে কারণে আইডিয়া আসতেছে না।
ও না।
দর্শক ওনারা যেহেতু গৃহস্থ বলতেছে যে কারণে ওনারা আইডিয়া করতে পারতেছে না। তবে বেশ ভালো কিন্তু টাইট ফুল বডি আছে। ব্যাপারীরা দাম দর করতেছে, আমরা জাস্ট শুধু দেখাচ্ছিলাম আপনাদের যতটা সম্ভব ভালোভাবে। পেছন থেকে বেশ মাজাটা বেশ ভালো আছে দর্শক, মাংস দর দুটোই টাইট বডি দেখুন, মাজাগুলো একেবারে পারফেক্ট সাইজের সুঠাম দেই। আনুমানিক ওজন কিন্তু বেশ ভালো আসবে, যদি ধরা যায় একটাতে নয় মনের মতো প্লাস আসবে। যে যেটা কালোটা দেখতে পাচ্ছি আমরা নয় মন প্লাস ওজন টার্গেট আমার মনে হয় আসবে। তবে কষাই হলে বা ব্যাপারীরা হলে একজাক্টলি টার্গেট করতে পারতো। ওনারা যেহেতু ব্যাপারে যে কারণে খুব একটা ভালো টার্গেট করতে পারতেছে না, যে কারণে ওজনের আইডিয়াটা ওনারা জানাইতে যাচ্ছে না। প্রথমে দেখাচ্ছিলাম লাল, এরপরে আসলাম কালো, বেশ ভালো। উচ্চতা মোটামুটি চার ফিটের মতো আছে। যদি কেউ নিতে চান আমরা আপনাদের সুবিধার্থে অলরেডি গরু যে বিক্রেতা তাদের নাম্বারটা দিয়ে রাখছি, অবশ্যই যোগাযোগ করে নেবেন। যদি হাটের মধ্যে বিক্রি হয়ে যায় তো মাশাআল্লাহ খুবই ভালো, যদি বিক্রি না হয় তারপরে আপনারা কিনতে পারবেন। আমরা দেখাচ্ছিলাম নওগাঁ জেলা মাতাজি গরুর হাট থেকে বেশ ভালো ভালো কোরবানি উপযোগী কোরবানি উপলক্ষে ষাঁড় গরু আমদানি আছে। এপাশে দেখতে পাচ্ছি একটা ফ্রিজিয়ান ষাঁড়, বেশ কালো কালার, সুঠাম দেই। ভাই বয়স কেমন এটার? চার দাঁত। কত যাচ্ছেন ভাইয়া? তিন লাখ। বাড়ির গরু নাকি? বাড়ির নাকি না বাড়ির গরু? কতদিন বয়স ভাই? তিন বছরের মতো। তিন বছরের মতো বয়স, বেশ উচ্চতা আছে, সুঠাম দিই।
এই ভাই ওজনের আইডিয়া দেওয়া যায়? ওজনের আইডিয়া দেওয়া যাচ্ছে না, যেহেতু বাসার গৃহস্থর গরু। কত যাচ্ছেন ভাই এটা? তিন লাখ। দাম দর করে? এখনো দাম দর হয়নি, এখনো দাম দর হয়নি। দর্শক বেশ ভালো কালেকশন ছিল, তিন পিস হাটের একদম এক সাইডে আনে এই বিগ সাইজের যে শার্টটা ফ্রিজিয়ান, এবং পাশে ছিল সাইওয়াল, পাশে দুটোই সাইওয়ালের মতো দেখা যাচ্ছে। কালোটা সম্ভবত ক্রস ব্রিডের, অরিজিনালি সাইওয়াল, এর নাভিটা বেশ ছোট। এটার দাম দরও জানালাম এবং আপনাদের এই পাশের এই দুটোর দাম দর জানালাম। আরো কিছু কুরবানি উপযোগী ষাঁড় গরুর দাম দর জানাবো। ভাই কত যাচ্ছেন এটা?
ছয় লাখ।
ছয় লাখ। বয়স কেমন আছে?
চার দাঁত।
চার দাঁত।
জি জি না,
ওজন করা আছে কি? ওজন করা নাই। বাড়ির নাকি ব্যবসা?
বাড়ির।
বাড়ির গরু। ভাই এটার অরিজিনালি ওনার কি, ওনার কন্ট্যাক্ট নাম্বারটা কি দেওয়া যাবে, যোগাযোগ নাম্বার?
মামা তোমার নাম্বার চাই।
দেখ দেখ। বেশ বড়, খুবই বড় সাইজ। সম্ভবত আজকে মাতাজির হাটের সবচেয়ে বড় ষাঁড় গরু এটাই এখন পর্যন্ত দেখা। একেবারে সুঠাম দেই। ওজনটা জানাইতে যাচ্ছে না বা জানাইতে পারতেছে না ওনারা, যেহেতু গৃহস্থ বলতেছে। ব্যবসায়িক বা কষাই হলে কিন্তু বেশ ভালো একটা ওজনের টার্গেট দিতে পারতো। সে গরুটা নিয়ে যাচ্ছে, হাঁটাচ্ছে, এবং আমরা অবশ্যই আপডেট দেওয়ার চেষ্টা করবো। জি, আমাদের ইউটিউব চ্যানেল ভাইয়া নওগাঁ কৃষি চিত্র, বেশ বিগ সাইজের, বেশ ভালো টাইট বডি। দাম দর চলতেছে আসার সঙ্গে সঙ্গে। তবে দর্শক স্কেল করা না, এগুলো সবগুলো গৃহস্থর গরু, কোনো ব্যবসায়িক বা ফার্মের গরু না। ভাই দাম দর হয়েছে এখন পর্যন্ত?
না, কেবলই আসলাম।
কেবল আসলেন, দাম দর এখন পর্যন্ত হয়নি দর্শক।
তো আমাদের ক্রেতা নাই, না ক্রেতা নাই, বেচবো কার কাছে?
ক্রেতা নাই,
কিন্তু আমরা ব্যাপারীরা ধরে ধরে লিয়ে বসে বসে আছি।
দাম দর করা হচ্ছে না।
দাম দর হ্যাঁ করতেছে পাঁচ ছয় হাজার টাকা কম বেশি।
পাঁচ ছয় হাজার টাকা কিনার চেয়ে কম নাকি বাজারের চেয়ে কম?
হ্যাঁ কেনার কম টাকা দাম বর্তমানে কি দাঁড়ায়
কিনার চেয়ে পাঁচ ছয় হাজার কম, কিন্তু যে ভাইরা কিনতে আসছে ওনারা বলতেছে কিন্তু দাম অনেক বেশি,
না ভাই, ওনারা তো ছয় মাস পর পর হাটে আসে, ওরা কি বাজার বুঝছে? বাজার তো বুঝবো আমরা, হ্যাঁ বাজার বুঝবো আমরা।
বাজার বেশি। এই যে দেখেন, আপনি এখানে বাজার কম বলেন, এই যে এখানে ভাইরা আছে বাজার বলে বেশি, খুব বেশি। মন কত করে পড়তেছে ভাই? বাজার বেশি। ব্যাপারীরা বলতেছে বাজার কম,
জি হ্যাঁ হ্যাঁ ব্যাপারে গৃহস্থরা বলবে বাজার বেশি, ওরা ছয় মাস অন্তর অন্তর হাটে আসে। আর হ্যাঁ ছয় মাস অন্তর অন্তর একবার আসে গরু কিনতে।
ছয় মাস অন্তর হাটে আসে,
আর আমরা প্রত্যেক হাটে হাটে গরু কিনে বেচা ক্রয় করি।
সেই জায়গা থেকে মনে হচ্ছে বাজার কম।
হ্যাঁ বাজার কোন খামারের থেকে গরু কিনতে গেলে খামারের বাড়িটা কয় খুশি ঘুষির দাম বেশি, খড়ের দাম বেশি, বিদায় আমরা পর্দা করতে পারি না। এই কারণে আমাদের এই পরিস্থিতি, আমরা দামও কম পাই না, বেচতেও আসে টাকা পাই না।
তো কেমন চাচ্ছেন আপনারটা?
এটার দাম আপনার মনে করো আমার দাম পড়ছে আটান্ন, দাম বলছে পঁচপান্ন বাহান্ন। দেখেন একশো কেজি ওজনের গরু যদি দাম বাহান্ন বলে, তাহলে আপনি একটা বিবেচনা করেন তো একশো হবে রে বাবা। দেখতো কি বলবেন, দেখেন না কেন।
আটান্ন দিয়ে কিনা বলতেছে পঞ্চান্ন, একশো কেজি একশো কেজির মতো টার্গেট করতেছে।
হ্যাঁ দেখো তো, দেখেন দেখেন একশো কেজি গরু পঞ্চাশ হাজার টাকা দাম বলেছে, তাহলে গৃহস্থ মানুষেরা বাজার কিভাবে জানবে?
কত হলে বিক্রি করবেন?
ওই ষাট হলে বেচবো।
ষাট।
হ্যাঁ হ্যাঁ
দুই হাজার লাভ চাচ্ছেন, দুই হাজার লাভে বেচা বিক্রি করতে যাচ্ছে দর্শক।
হ্যাঁ।
ধন্যবাদ আঙ্কেল আপনার মূল্যবান মন্তব্যটা দেওয়ার জন্য। আমরা একটু পাশে আরো কিছু গরু আছে, সেগুলো একটা আপনাদের দেখায় দর্শক। প্রচুর পরিমাণে গরু নওগাঁ জেলার মাতাজিহাটে প্রচুর পরিমাণে গরু আছে। আমাদের চ্যানেলের নাম নওগাঁ কৃষি চিত্র। গাই গরুর বেশ ভালো আমদানি আছে, সেই শুরু থেকে বলে আসতেছিলাম দর্শক, মাতাজির হাটটা গাই গরুর জন্য বেস্ট হয়। এখন প্রচুর পরিমাণে গাই গরু, প্রচুর দাম। ভাই আপনারটা কত যাচ্ছেন ভাই?
বিরাশি ভাই।
বিরাশি। দাঁত বয়স কেমন?
চুয়ান ভাই।
ব্যাপারী কত বলে ভাই বেচা বিক্রির জন্য?
বাবারই বলতেছে দুই কম সত্তর ছেষট্টি।
দুই কম সত্তর, ছেষট্টি। আচ্ছা ধন্যবাদ ভাই।